আসসালামু আলাইকুম। আজকে রোমিংয়ের বিষয়ে কিছু কথা বলবো। অনেকে প্রশ্ন করেন যে বিদেশে থাকা অবস্থায় সিম যদি বন্ধ থাকে তাহলে কি রোমিং করা সম্ভব? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই সম্ভব। যদি আপনার সাথে সিম থাকে তাহলে আপনি রোমিং অ্যাক্টিভ করে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। রবি, এয়ারটেল, বাংলালিংক এবং গ্রামীণ সিম। টেলিটক বর্তমানে আমরা করতেছি না, ঠিক আছে। আবার এটাও জিজ্ঞাসা করেন যে রোমিংয়ের মেয়াদ কতদিন? আসলে রোমিং বলতে বোঝায় এটা একটা সাবস্ক্রিপশন, ঠিক আছে? এটার মেয়াদ লাইফ টাইম। তবে যদি আপনি নিজ থেকে কখনো বন্ধ করেন তাহলে এটা বন্ধ হবে, তাছাড়া কখনোই বন্ধ হবে না ইনশাল্লাহ। আরও একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে অনেকে আমার নামে কিংবা আমার গ্রুপের পোস্ট নকল করে অনেক ফেক গ্রুপ কিংবা আইডি ইউজ করতেছে বর্তমানে, দেখতেছি অনলাইনে। আপনারা আমার ভেরিফাই ফেসবুক পেজে নক দিবেন, ভেরিফাই ফেসবুক আইডি অথবা পেজ। আমার আইডি একটাই, রামিজ হোসেন। আমার নাম্বার হচ্ছে zero one three zero one three six three seven two eight. এই নাম্বার ছাড়া আমি অনলাইনে কোনো নাম্বার ব্যবহার করি না। একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে অনেকে জিজ্ঞাসা করেন যে আপনি কাউকে ফোন দিতে পারবেন কিনা কিংবা আপনাকে কেউ ফোন দিতে পারবেন কিনা। সেটার উত্তর হলো হ্যাঁ, আপনাকেও ফোন দিতে পারবে, আপনিও ফোন দিতে পারবেন। তবে যদি আপনাকে কেউ ফোন দেয়, আপনি যদি ফোনটা ধরেন তাহলে আপনার ডলার কাটবে। আর আপনি যদি কাউকে ফোন দেন, সে যদি আপনার ফোনটা ধরে তাহলে আপনার ডলার কাটবে। তবে বাংলাদেশে যত এস এম এস আছে সব কিছুই পাবেন। আরও একটা বিষয় বলি, সেটা হচ্ছে বিদেশে থাকা অবস্থায় আপনি বিকাশ, রকেট, নগদ, এক কথায় যত যাবতীয় সব কিছুই ব্যবহার করতে পারবেন। তবে বিকাশের অ্যাপ এবং উপায়ের অ্যাপ এই দুইটা ইউজ করতে পারবেন না, কারণ এটা কান্ট্রি লক করা। তবে ডায়াল প্যাড ইউজ করে ব্যবহার করতে পারবেন, যেমন star two four seven hash, এইভাবে, ঠিক আছে। আর ভাই সকলের কাছে একটাই অনুরোধ, কেউ বলবেন না যে ভাই কাজের পরে পেমেন্ট করব। ইতিমধ্যে অনেকেই আমার কাছ থেকে অনেক রোমিং করছেন, আপনারা জানেন আমি কেমন। আর অনেকে রয়েছেন যে রোমিং করে আমাকে এখনও টাকা দেন নাই, টাকা মেরে দেওয়ার অবস্থায়। তারপরেও কিন্তু আমি তাদেরকে এস এম এস দিই না কিংবা নিজ থেকে বন্ধ করে দিইনি, আর দেবও না ইনশাল্লাহ। আমার কথা হচ্ছে আপনার প্রয়োজন, আপনি আসছেন, আমি কাজ করে দিছি, এখন আপনি টাকা দিচ্ছেন না, এটার জন্য দায়ী থাকবেন আপনি, আমি না। কারণ আমি আমার কথা অনুযায়ী আপনাকে কাজ করে দিয়েছি।
যাই হোক, যদি আর কোনো প্রশ্ন থাকে কিংবা রোমিং করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।